আমার ছোট্ট বন্ধুদের আমি স্বাগত জানাই এবং বড় বন্ধুদেরও স্বাগত জানাই। আজকে আমি বাসন্তী আইসক্রিম বানাবো। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই তো রোদ গরম, বুঝতেই পারছো, আইসক্রিম বাচ্চারা ছোট বড় সবাই ভালোবাসে। তো আজকে আমি আইসক্রিমটা বানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আমি চুলোয় কড়া চাপিয়ে দিয়েছি, আর এই যে এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি, আমি সেকেও নিয়েছি। এবার আমি চুলায় দিয়ে দিব। তো চলো যাই আমি আইসক্রিম কিভাবে বানাই দেখা যাক। দুধটা আমি ঢাকা দিব। এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এক প্যাকেট বিলাতি দুধ নিয়েছি, আর এই যে এখানে গরুর দুধ আমি দিয়ে দিয়েছি। এই গরুর দুধে এই বিলাতি দুধের গুঁড়োটা আমি দিয়ে দিব। এটা দিলে আইসক্রিমটা বিশালই স্বাদ আসে। দুধে আমি গুঁড়ো দিয়ে দিব, গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেব। এইভাবে দুধটা আমি লাড়াচাড়া করতেই থাকবো। দুধ তো ফুটেছে, দুধটা আমি এইভাবে জাল দিয়ে ঘন, এই যে এই বাটির এক বাটি চিনি দুধে আমি দিয়ে দিব। এই যে বন্ধুরা, কাঁচা বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি, এই মিক্সচারে আমি দিয়ে দিব। বাদামটা আমি আধ গুঁড়ো করব। মিক্সচারে বাদামটা গুঁড়ো করে নিয়েছি, এবার আমি ফোটা দুধে দিয়ে দিব। এই আইসক্রিমটার কী স্বাদ হবে খেয়ে তোমাদের বলবো। এই যে এত কিছু দিয়ে আইসক্রিম, বেশি করে বাদাম দিয়েছি আর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। এই যে দুধটাকে কিভাবে আমি ঘন করে নিয়েছি, বাদাম দিয়ে আরও দুধটা ভালোভাবে ঘন হয়েছে। তো দুধটা আমার ঘন করা হয়েছে, এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে দুধ আমার গাঢ় করা হয়েছে, ঠান্ডা করা হয়েছে। এবার আমি আইসক্রিম বসা ফ্রেমে দুধটা কিভাবে দিয়ে দিব তোমরা দেখতে থাকো। চিড়ে ধুয়ে পানি ঝরে রেখে দিয়েছি, চিড়ে দেওয়া হয়েছে। এবার আমি দুধ দিয়ে দিব। এই সিলভার পেপারটা ফুটো করে দেব। এইভাবে প্রত্যেকটা করে নেব। কাঠিটা এবার আমি দিয়ে দিব। তো বন্ধুরা, আইসক্রিম বসানো হয়েছে, এবার আমি ফ্রিজের ডিপে রেখে দিব।
তো বন্ধুরা, একদিন পর ফিরে এলাম, বাসন্তী আইসক্রিম তো আমার বসানো হয়েছে। তো এবার আমি তোমাদের আইসক্রিমটা ফ্লেম থেকে তুলে এবং খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা, এবার এই কাগজটা তুলে দিব। একবার ক্রিম। তো বন্ধুরা, আইসক্রিমটা খুব ভালো হয়েছে, দেখতে তো পেয়েছেন দুধটাকে কিভাবে গাঢ় করে নিয়ে আইসক্রিমটা বানিয়েছি।
ক্রিমটা অনেক স্বাদ, একদম সেই সুস্বাদু।
আর এই যে গরমে ঠান্ডা আইসক্রিম একবারে শান্তি খেয়ে। তো এইভাবে বাড়িতে তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।